আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে এসে আপনাদের জন্য স্টাইল গার্লসে এখান থেকে আজকে খুব সুন্দর একটা গাউন দেখাবো ফ্লোরাল প্রিন্টের। সো এটার কালার আসছে টোটাল ছয়টা, তাই না?
হুম,
ছয়টা কালার আসছে। সো গাউনটা আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে আপনাদের পরিচিত বাটন ওয়ার্কের গাউনটা, আনারকলিটের যেটা সেটা, ঠিক আছে?
আনারকলি
এবং কালার আসছে নতুন নতুন কালার। এটা কিন্তু পুরো স্টক আউট ছিল কালার, হ্যাঁ, অনেকে রিকোয়েস্টেড। সো এটা কিন্তু নতুন চলে আসছে হিজাব দিয়ে। আর হিজাব বা ওড়না যেটা সাথে আছে এটার লম্বাটা হবে কত ভাই? নব্বই ইঞ্চি,
হ্যাঁ নব্বই ইঞ্চি,
নব্বই ইঞ্চি। আচ্ছা, সো এইটা হচ্ছে ভিউয়ার্স গাউনটা। গাউনটা একটু খেয়াল করবেন, কারণ কি আনারকলি গাউন হয়তো অনেক জায়গায় আপনারা দেখবেন, বাট এটা দেখুন কলিগুলো এত বেশি যে ঘেরটা কিন্তু হিউজ আসবে, ঠিক আছে? হিউজ ঘের আসবে এবং কাপড়টা সব জর্জেট, প্রত্যেকটা কলির সেলাই কিন্তু ওভারলক করা, ঠিক আছে? ওভারলক করা, ভিতরে ম্যাচিং ইনার থাকবে, গলায় থাকবে হচ্ছে আপনার বাটন ওয়ার্ক। বাটনটা দেখুন কত সুন্দর করে ফিনিশিং করা, হাতাটা হবে ফুল হাতা, আর কাপড়টা খুবই সফট আর প্রিমিয়াম কাপড়, কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট আসছে। আরও একটা সুবিধা যেটা আসে সেটা হচ্ছে থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ এবার আসছে, ঠিক আছে?
ফর্টি সিক্স পর্যন্ত,
যেটা আগে ছিল না। ফর্টি সিক্স সাইজ অনেকেই চাচ্ছিলেন, যেটা আগে ছিল না। সো এটার সাথে হিজাবটা হবে চেরি, দুবাই চেরি কাপড়ের মধ্যে একদম পাক্কা নব্বই ইঞ্চি লম্বা হবে, ঠিক আছে?
নব্বই
নব্বই ইঞ্চি হিজাব কিন্তু আমি নিজে পার্সোনালি রেগুলার ইউজের জন্য নিয়ে থাকি। সো গাউনের সাথে পেয়ে যাচ্ছেন, ওড়না হিসেবেও ক্যারি করতে পারবেন, হিসেবে মানে হিজাব হিসেবেও ক্যারি করতে পারবেন। এবার আমরা কালারগুলো দেখাই। ওয়াও ভিউয়ার্স, কালারটা খেয়াল করবেন, প্রত্যেকটা কালারের সাথে কন্ট্রাস্টগুলো এত সুন্দর করে করা। যেমন এটা হচ্ছে আপনার ব্ল্যাকের সাথে খুব সুন্দর করে করা আছে, গলার বাটনের এই কাজটা, এটার সাথে ওড়নাটা হবে কন্ট্রাস্টে, মানে প্রিন্টের সাথে ওড়নাটা কন্ট্রাস্ট।
গ্রিন,
অলিভ কালারের দোপাট্টা দেখুন, এটা কিন্তু চেরি কাপড় এবং নব্বই ইঞ্চি লম্বা, বিশাল বড়। প্রাইসটা কত ভাই এটা?
মাত্র এক হাজার পঞ্চাশ টাকা,
ভিউয়ার্স, এরকম নব্বই ইঞ্চি হিজাব দিয়ে একটা গাউন পাচ্ছেন এক হাজার পঞ্চাশে, যেখানে এরকম আনারকলি সিঙ্গেল গাউন সেল হয় এক হাজারে, তারপরে হিজাব কিন্তু আলাদা কিনতে গেলে মিনিমাম তিনশো সাড়ে তিনশো। সো এখানে পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকায়।
পঞ্চাশ টাকা,
এটা খুবই সুন্দর একটা কালার, অরেঞ্জ কালার। আচ্ছা, এটা লম্বাটা অনেকে বলবেন বাউন্ন চুয়ান্ন, লম্বা বাউন্ন চুয়ান্ন, বডি হবে থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত।
বান্ন চুয়ান্ন,
অরেঞ্জের সাথে কালার কন্ট্রাস্ট এত সুন্দর লাগছে, ব্রাউন। প্রাইসটা একই তাই না?
এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ। বাকি কালারগুলো দেখাই। এটা একটা খুব সুন্দর কালার আছে দেখুন, এটার ভিতরে ইনার করা,
প্রত্যেকটা ইনার করা থাকবে, ফুল ইনার
ইনার করা এবং ম্যাচিং ইনার। এটার সাথে ওড়নাটা মনে হয় ব্ল্যাক না?
ব্ল্যাক,
হ্যাঁ ব্ল্যাক, চমৎকার একটা কালার। প্রাইসটা একই, এই যে এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ,
আর হিজাবগুলো কিন্তু আবারও বলছি, হিজাব বা ওড়না যেটাই দেওয়া আছে এগুলো হচ্ছে আপনার লম্বা হবে নব্বই ইঞ্চি। এটা দেখুন, এটা হচ্ছে লাইট ডিপ কালার কম্বিনেশন, ঠিক আছে? এটার হিজাবটা ডিপ হয়েছে, মাঝখানে প্রিন্টের সাথে ডিপ হবে। প্রাইসটা একই
এক হাজার পঞ্চাশ,
এক হাজার পঞ্চাশ টাকা। আচ্ছা, আরেকটা লাস্ট ওয়ান কালার আছে দেখিয়ে দিচ্ছি, এইটা, এটা ল্যাভেন্ডার কালার। এত সুন্দর সুন্দর কালার আছে ভিউয়ার্স। এটা ল্যাভেন্ডার কালার, এটার সাথে ওড়নাটা হবে আপনার বা হিজাব যেটা আছে অলিভ কালারের মধ্যে। প্রাইসটা একই এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ।
ওকে, এই যে লুকটা দেখুন এক হাজার পঞ্চাশে। সো ভিউয়ার, যারা এই সুন্দর কালেকশনগুলো নিতে চাচ্ছেন অবশ্যই কিন্তু চলে আসতে হবে স্টাইল গার্লস। আর এই গাউনটা কিন্তু মিস করবেন না, স্টক আউট হয়ে গেলে কিন্তু আসতে টাইম নেই। সো অ্যাড্রেসটা হচ্ছে তিনশো পঁচাত্তর লেভেল তিন ইসলাম কার্ড চারতলাতে, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।